আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। আপনি কি দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য? তবে সাডেন লিংক ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ। বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরের 1 বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি জাহিদ, আমি নোয়াখালীর চৌমুহনী থেকে এসেছি। আমি মূলত দেশি একজন মুরগির খামারি। আমি দীর্ঘদিন ইউটিউবের মাধ্যমে মুরগির খামার হ্যাচারির অনেক কিছু দেখেছি। গ্রামে কিছু দেশি মুরগি রয়েছে, কিছু ধারণা কম থাকার কারণে 2000 মুরগি মারা যায়। আজকে আমি এসেছি সারেলিং ইনকিউবেটর কোম্পানিতে কিছু পরামর্শ করতে। লোক এবং পার্শ্ববর্তী এলাকার এই এই জন্য আমার এনে কথাবার্তা ভালো লাগেছে। আজকে আমি একটি 306 ডিমের একটি ইনকিউবেটর ক্রয় করতে যাচ্ছি। আরও যদি সুস্থ সফল মানসম্মত দেশি মুরগির বাচ্চা প্রয়োজন হয়, আমার মোবাইল নাম্বার হচ্ছে 01850757895। আবারও বলছি 01850757895। ইউটিউবে শত শত ইনকিউবেটর দেখার পরে দেশের সবচেয়ে পুরনো প্রতিষ্ঠান সারেন ইনকিউবেটরে এসেছি। জানতে পেরেছি ইনকিউবেটরের মাধ্যমে ভালো বাচ্চা ফুটে। ঠিকানা হচ্ছে নোয়াখালী চৌমুহনী নরোত্তমপুর। সকলে ভালো থাকবেন।
বজ্রপাতে গভীর রাতে আপনার ইনকিউবেটরটি জ্বলে গিয়েছে, ডিমের নিশ্চয়তা নিয়ে ভাবছেন? জাস্ট চেপে দিন আমাদের ইমার্জেন্সি সুইচ, ইনকিউবেটরটি অন্য ধারায় চলতে থাকিবে।
চাইনিজ কন্ট্রোলারেও রিলে রয়েছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে 30 এম্পিয়ার রিলে। আর আমাদের যে রিলে, আমরাও তো চায়না থেকে এনেছি। চাইনিজ কন্ট্রোলারে আসলে রিপেয়ার করার মতো কোনো ওয়ে নেই, পার্টস পরিবর্তন করিতে পার। আমাকে প্রায় প্রশ্ন করেন যে বাপ্পি ভাই, মেকারবিহীনভাবে কিভাবে রিলে পরিবর্তন করা যায়। মোটা দুইটি তার রয়েছে, এই রিলেরও দুইটি মোটা তার রয়েছে। এখানে তারের কালার কোনো ব্যাপার নয়, অর্থাৎ এখানে দুটি তার লাগিয়ে দিবেন এই রিলের এবং এই চিকন রিলের দুইটি তার এখানে সংযোগ করে দিলেই রিলে পরিবর্তন হয়ে যাবে।
যেখানে লোকাল একটি ইনকিউবেটরের বডি সর্বোচ্চ 5 থেকে 6 বছরের বেশি, যায় না, বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে 0.75 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় 1.5 ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই, পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ার গুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি, যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে 3 থেকে 12টি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে 10 বছরে ডিস্ক হিউমিডিফায়ার গুলো সর্বোচ্চ 1500 থেকে 2000 টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যতই আয়রন পড়ুক না কেন কোনো সমস্যা নেই। ফ্যানের ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটারসাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, EI এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকেন। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। 19,200, 38,400, 57,600 এবং 1,15,200 ডিমের।